আমরা পৃথিবীর দুটো মেরু আছে জানি, উত্তর মেরু বা সুমেরু এবং দক্ষিণ মেরু বা কুমেরু। এছাড়াও তৃতীয় মেরু বলে একটি জিনিস হয়। আজকে জানব তৃতীয় মেরু বা third Pole কী। এশিয়া মহাদেশের অন্তর্গত তিব্বত মালভূমির পশ্চিম ও দক্ষিণে এশিয়ার উচ্চ পার্বত্য অঞ্চলের অন্তর্গত হিন্দুকুশ, কারাকোরাম ও হিমালয় পার্বত্য অঞ্চল তৃতীয় মেরু বা third Pole নামে পরিচিত। চার দশমিক দুই বিলিয়ন বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত এই পার্বত্য অঞ্চলে অসংখ্য পার্বত্য হিমবাহ ও তুষারক্ষেত্র রয়েছে, যা পৃথিবীর মেরু অঞ্চলের বাইরে স্বাদু জলের বৃহত্তম উৎস। তাই এই অঞ্চলকে তৃতীয় মেরু বলা হয়। এই অঞ্চল গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, ইয়াংসি সহ বিশ্বের প্রধান দশটি নদীর উৎসস্থল, যা এশিয়ার প্রায় দু বিলিয়ন বা দুশো কোটি মানুষের, অর্থাৎ পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ মানুষের পানীয় জল, সেচ, বিদ্যুৎ ও খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।